আমার বর কাজে লিপ্ত, আমরা আসতে পারি।
না, তোমার বার 4 মাস থেকে ডিউটি করে, পার্টি যেহেতু করছে পার্টির সঙ্গে আপনারা আলোচনা করে আসেন, আমরা বলছি না ওখানে আলোচনা।
হ্যাঁ,
আরে আমার কথাটা শুনে আগে তো পার্টি তোমাকে বাদ দিছে, তুমি পার্টির সঙ্গে আলোচনা করে আসো।
ডিউটি তো তুমি করতে দিছো না, আর তুমি কি করার করো না। আমরা তোর উপর হাত বাড়াই না কোনোদিন। এতবারই বয়স্ক লোককে হাঁকাল কেন?
সমস্যাটা হয়েছে আপনার?
সমস্যাটা কি হচ্ছে, আমি এখানে তো পিএইচইর পাম্প অপারেটর।
আচ্ছা,
আমি সেদিন পাম্পের ঘরে বসেছিলাম। পাম্পের ঘরে আসি হুটুট করে আসিয়া ওই ববি বর্মন আমাকে প্রচণ্ড মারধর করে।
উনি
উনি পঞ্চায়েতের স্বামী আর কি, এই বুথের পঞ্চায়েতের স্বামী।
আচ্ছা, কেন মারধর করলো?
মারধর করলো, আমাকে এখানে ডিউটি করতে দেবে না, ও বউকে নিযুক্ত করছে, এই কারণে ও আমাকে এখানে ঢুকতেও দিবে না এবং আমাকে এখানে কিছুতেই কাজ করতে দিবে না আর কি।
আচ্ছা,
এটা টোটালটাই মিথ্যে এবং ভিত্তিহীন।
তাহলে কেন উনি আসতে ভয় পাচ্ছে, আতঙ্কে আছে বলছেন?
না, ওরা কোনো আতঙ্কে নেই, ওরা মানে কি একটু ইয়ে করে, বেশি বেশি করে, বাড়াবাড়ি করে।
কর্মরত পাম্প অপারেটরকে বের করে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর বিরুদ্ধে। যদিও অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য ও তার স্বামী। কর্মরত পাম্প অপারেটরকে তাড়িয়ে নিজের নামে কাজ নেবার অপকৌশলের অভিযোগ পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছেন ওই পঞ্চায়েত সদস্যা। এই ঘটনায় শোরগোল এলাকায়। ঘটনাটি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট পিঞ্জারির ঝাড় এলাকার। জানা যায়, গত 4 মাস ধরে কর্মরত পাম্প অপারেটর তার কর্মস্থলে আসছেন না। অভিযোগ, তাকে ভয় দেখানো হয়েছে কর্মস্থলে না আসার জন্য। যদিও ভয় দেখানোর অভিযোগ পুরোপুরি মিথ্যে এবং ভিত্তিহীন বলে জানিয়েছেন পঞ্চায়েত সদস্যা। পঞ্চায়েত সদস্যার দাবি, কর্মরত প্রবীর কুমার বর্মন দীর্ঘ 4 মাস ধরে তিনি অফিসে আসছেন না। যদিও অফিসে না আসার কারণ হিসেবে ওই কর্মরত প্রবীর কুমার জানান, তাকে মারধর করে ভয় দেখানো হয়েছে। তার জায়গায় পঞ্চায়েত সদস্য নিজেই সেখানে ঢুকবেন বলে ওনাকে বের করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন প্রবীর। যদিও এই অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন পঞ্চায়েত সদস্য ফুলতি বর্মন। তিনি বলেন, তাকে সেখানে ঢোকানো হয়নি, তিনি গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে মাঝে মধ্যে দেখভাল করেন। প্রসঙ্গত, গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় পিঞ্জারির ঝাড় পানীয় জল সরবরাহ প্রকল্পে কর্মরত পাম্প অপারেটর প্রবীর কুমার বর্মন দীর্ঘদিন ধরে সেখানে কর্মরত অবস্থায় রয়েছেন। সূত্র মারফত জানা যায়, 1990 সাল থেকে অদ্যাবধি সে ওই পাম্পে অপারেটিং সিস্টেমে কাজ করে আসছে। কিন্তু 3-4 মাস আগে সেখানকার গ্রাম পঞ্চায়েত সদস্যা ফুলতি বর্মন এবং তার স্বামী ববি বর্মন কর্মরত ওই পাম্প অপারেটরকে তার বয়সের অজুহাত দেখিয়ে তাড়িয়ে দেয় বলে অভিযোগ। এমনকি সে সময় তাকে মারধর করা হয় বলে অভিযোগ জানিয়ে শীতলকুচি থানায় নালিশও জানিয়েছেন বলে জানালেন পাম্প অপারেটর প্রবীর কুমার বর্মন। তিনি জানান, সেই দিনের মারধর ও শাসানির ভয়ে ডরে তিনি কিছুদিন পাম্পে আসেননি। তবে আজ আবার যখন তিনি পাম্পে ডিউটি করতে যান, সে সময় সেই ববি বর্মন ও ফুলতি বর্মন এসে তার সাথে আবারও বচসায় জড়িয়ে পড়েন, এমনকি তাকে পাম্প থেকে বের করে দেন বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য ফুলতি বর্মন ও তার স্বামী ববি বর্মন। এই অবস্থায় প্রবীর কুমার বর্মন গেটের সামনে ধর্নায় বসেন। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং উভয় পক্ষের সাথে আলোচনা করে প্রবীর কুমার বর্মনকে সেখান থেকে তুলে দেন।
এই ঘটনায় গ্রাম পঞ্চায়েত সদস্য ফুলতি বর্মন জানান, মারধর বা বের করে দেওয়ার অভিযোগ মিথ্যে এবং ভিত্তিহীন। উনি নিজে দীর্ঘদিন ধরে আসেন না, আজকে এসে হঠাৎ গন্ডগোল পাকায়। তবে পরবর্তীতে পুলিশ প্রশাসন আসে এবং ঘটনার তদন্ত করে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ জানান, বিষয়টি শুনেছি, খোঁজ নিয়ে দেখা হচ্ছে। অবশ্য জল সরবরাহ দপ্তরের তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের ব্লক সভাপতি রব্বানী মিয়া জানান, বড়পিঞ্জারির ঝাড়ে PHE ১ নম্বর পাম্পে একটি সমস্যার কথা শুনেছি, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে। পাম্প অপারেটরের হেনস্থাকে ঘিরে শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেন চন্দ্র বর্মন জানান, তৃণমূল কংগ্রেসের কোনো নিয়ম শৃঙ্খলা নেই, কে কার কথা মানে। ফলে একজন বয়স্ক কর্মরত মানুষকেও তারা তোয়াক্কা না করে তাকে গালাগালি করে তার কাজ থেকে বের করে দিয়ে সেই কাজ নিজেরাই নেওয়ার চক্রান্ত করছেন। এটা মারাত্মকভাবে আপত্তিজনক বলে তিনি মন্তব্য করেন। শুনুন বিস্তারিত।
সেটা হয়েছে আপনার
সমস্যাটা কি হচ্ছে, আমি এখানে তো পিএইচইর পাম্প অপারেটর।
আচ্ছা,
আমি সেদিন পাম্পের ঘরে বসেছিলাম। পাম্পের ঘরে আসি হুটুট করে আসিয়া ওই ববি বর্মন আমাকে প্রচণ্ড মারধর করে।
উনি কে?
উনি পঞ্চায়েতের স্বামী আর কি, এই বুথের পঞ্চায়েতের স্বামী।
আচ্ছা, কেন মারধর করলো?
মারধর করলো, আমাকে এখানে ডিউটি করতে দেবে না, ও বউকে নিযুক্ত করছে, এই কারণে ও আমাকে এখানে ঢুকতেও দিবে না এবং আমাকে এখানে কিছুতেই কাজ করতে দিবে না আর কি।
আচ্ছা,
আপনি কতদিন ধরে এখানে কাজ করেন?
এখানে 1990 সাল থেকে আমি কাজ করি। আমি সেই মর্মে যখন ওরা 60 বছর মানে উপলক্ষ করিয়া 60 বছরের চাকরি রিটায়ার, আমাকে বলেছে তুই রিটায়ার করছিস, এখন আমরা লোক দেবো, তো বহুদিন কাজ করছিস। তারপরে আমার কাছে কিছু টাকা পয়সার দাবি করছিল। তো আমি বলি যে না, টাকা পয়সা তো আমার আজকে নেই, আমি পরবর্তীতে যদি দিতে হয় পরবর্তী আলোচনা করে দেবো।
পঞ্চায়েত সদস্যর যিনি স্ত্রী, তিনি কি কাগজে কলমে এখানে নথিভুক্ত হয়েছে?
না, কাগজে কলমে কোনো রকম নথিভুক্ত হয়নি, কিন্তু
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওর বউ হচ্ছে, ওর বউ হচ্ছে
জোর করে ওরা এখানে খাতাপত্র সইটি করছে এবং জোর করেই ডিউটিটা করছে আর কি।
দাদা, ওনার বউ।
জোরপূর্বক।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি সমস্যাটা রয়েছে?
এখন সমস্যাটা হচ্ছে এখানে আমাকে ঢুকতে দিচ্ছে না, কাজ করতে দিচ্ছে না। হ্যাঁ, ওনার স্ত্রীকে এখানে ঢুকাইছে, ঢুকিয়ে আমার উপর টর্চার করলো সেদিন, প্রচণ্ড করে মারধর করলো।
আচ্ছা
এর আগে আমাকে গেটের বাইরে থেকে ওদিকে তাড়িয়ে দিল।
20 তারিখে ডিউটি করে গেছি, 21 তারিখে এরকম করছে ভালো।
আচ্ছা,
21 তারিখে আমাকে পুরো মারপিট করছে।
তো এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি এটার একটা সুরাহা। এখানে কাজ করতে আসাও একটা আতঙ্কজনক। উনি বরাবর এখানে আসে। আর নিয়ম হচ্ছে জল সম্পদ বিভাগে বাইরের লোক প্রবেশ নিষেধ, কিন্তু তথাপিও উনি আসে।
আচ্ছা,
আমরা ধরি না যে উনি পঞ্চায়েতের যেহেতু স্বামী এবং পঞ্চায়েত বলতে গেলে উনি পঞ্চায়েত, তা সেই হিসাবে আমরা ধরি নেই যে উনি আসতে পারে।
আচ্ছা,
এই বুথের যেহেতু পঞ্চায়েত, সেই হিসাবে আমরা কিন্তু ওটাকে মান্যগণ্য করি আর কি।
এই যে কাগজে কলমে না থেকে এখানে কাজ করা কি যায়, এরকম আইনত প্রসেস রয়েছে?
না, এরকম ধরনের আইনি কোনো প্রসেস নেই। আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা 65-70 বছর অবধি কাজ করতে পারি, আমাদের এটা অধিকার আছে। যেহেতু আমাদের এককালীন ভাতা নেই, পেনশন নেই। এই সুবিধাটা যেহেতু আমাদের নেই, আমাদের এরকম একটা হাইকোর্টের অর্ডার আছে।
আচ্ছা, এই যে আপনাকে মারধর করলো, আপনি আসতে পারছেন না, আতঙ্কিত, এই বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি চাপটা করছি, বিডিওকে জানাইছি এবং স্থানীয় যারা গণ্যমান্য নেতা তাদেরকেও জানাইছি, প্রধানকে জানাইছি, সভাপতিকে জানাইছি। বাবা শুধু আশ্বাস দেয় বসবো বসবো, হ্যাঁ, তারপরে বসে আর না, দীর্ঘ 3 মাস ধরে এইরকমভাবে টালবাহানা করে কাটাচ্ছে।
আপনি আতঙ্কিত বর্তমানে,
আমি প্রচণ্ড আতঙ্কিত। আর সেদিন ওই আতঙ্ক মানে আরও মারটা খাওয়ার পরে আমার প্রচণ্ড আতঙ্কিত হয়ে গেছি।
মানে আপনাকে বলে দিয়েছে এখানে না আসতে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছি কোনোভাবেই আমি যেন এই এলাকায় না আসি, এমন অবস্থা, এই এলাকায় ঢুকতে পারবো না, এইরকম ধরনের।
আচ্ছা,
আমি মনে হয় যে আমি একদম সমাজবিরোধী, আমাকে কোনোরকমভাবে এখানে কাজ করতে দেবেই না, আবার ঢুকতেও দেবে না।
কাগজে কলমে নাম থাকা সত্ত্বেও আপনি আসতে পারছেন না, এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা তো এখন জোর করে ওরা করছে, কিন্তু আমি তো এই বিষয়টা তো বলতে পারছি না। আমি কর্তৃপক্ষকে জানাইছি, তাহলে এটা কী করি হয়, এটা তো কোথাও হচ্ছে না, শুধু কি এইখানেই হবে? হ্যাঁ, এরকম ধরনের তো বহু প্রচুর বয়স্ক লোক কাজ করছে।
কারো কি মদতে আপনাকে প্রেশার কি করতেছে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, মদত তো অবশ্যই আছে, মদত তো অবশ্যই আছে। মদত ছাড়া কীভাবে আমার উপর এত বড় চাপ সৃষ্টি হচ্ছে?
মানে কোন দলের পঞ্চায়েত যে যিনি এরকম সমস্যা?
তৃণমূল দলের পঞ্চায়েত,
শাসক দলের পঞ্চায়েত।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার বর্মন,
কোন দায়িত্বে আপনি এখানে?
আমি পাম্প অপারেটর।
আচ্ছা, কতদিন ধরে আসছেন না এখানে?
নভেম্বর মাসে।
আমি নভেম্বর মাস থেকেই আসতেছি না, এবং তারপরে ওই উনি জোর করেই সেদিন আমাকে তাড়িয়ে দেওয়ার পরে ওনার বউকে বলে জোর করে খাতা সই করে, আমি ছিলাম না, এবং আমার যে স্টাফ ওনাকে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করে ওর কাছে জোর করে সই করে নেয় যে তুমি সই করো, আমার নামে একটা মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমি নাকি মদ খাই, মদ খাওয়ার পরে থেকে আমি নাকি নিয়মিত ডিউটি করছি না, এইরকমভাবে আমার উপর একটা প্রেশার ক্রিয়েট করছে এবং থানায় জানাইছে এবং বিডিও অফিসে জানাইছে, প্রধান অফিসে জানাইছে। এই বিষয়টা আমি আদৌ মদ খাই না, অথচ আমার নামে মদ খাওয়ার বদনাম দিয়ে আমাকে এখানে তাড়ানোর একটা প্রক্রিয়া ওরা তৈরি করছে।
দলের গ্রাম পঞ্চায়েত সদস্য এখানে দাদাগিরি করছে, এই বিষয়টা কি বলবেন?
আর কী করবো, এখন তো সমস্যা, এখনকার জামানা এইরকম, হঠাৎ করে এইরকম ধরনের অজগুবিতে এইরকম ঘটনাটা ঘটলো, আমি তো ভাবতেও পারছি না। এর আগে আমি জানিও না যে এইরকম ঘটনা ঘটবে। এতদিন কাজ করলাম, এতদিন এরকম সমস্যা হলো না।
আপনি আতঙ্কিত বর্তমানে। আচ্ছা, কি নামটা বললেন আপনার?
প্রবীর কুমার বর্মন,
আর এই এলাকার পঞ্চায়েতের নাম কি?
ফুলতি বর্মন।
ফুলতি বর্মন। এটা গ্রামটার নাম?
এই গ্রামটার নাম ছোট পিঞ্জারিচর।
এখানকার যিনি পাম্প অপারেটর তাকে বের করে দেওয়ার অভিযোগ স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, এ বিষয়টা কি বলবেন?
এটা টোটালটাই মিথ্যে এবং ভিত্তিহীন।
তাহলে কেন উনি আসতে ভয় পাচ্ছে, আতঙ্কে আছে বলছেন?
না, ওরা কোনো আতঙ্কে নেই, ওরা মানে কি একটু ইয়ে করে, বেশি বেশি করে, বাড়াবাড়ি করে। আর পঞ্চায়েতের নামে উনি মিথ্যে অভিযোগ দিয়েছে, ওকে মারধর করা নাকি হয়েছে, উনি থানায় অভিযোগ করছে।
উনি আসতে পারছেন না, কি বলবেন বিষয়টা?
টোটালটা
এটা দলের সঙ্গে আলোচনা করে
দলের সঙ্গে ওনাকে আলোচনা করে ওনাকে এখানে আসতে হবে।
আচ্ছা, এখানে উনি কতদিন ধরে আসছেন না?
4 মাস থেকে আসছে না,
নিজে থেকে আসছেন না?
নিজে আপনা আপনি থেকে আসছে না।
বর্তমানে কে দায়িত্বে আছে এখানে?
দায়িত্ব না, এখন পঞ্চায়েত হিসেবে আমি দেখছি।
এখানে এখন দল যেটা যেটা সিদ্ধান্ত নিবে সেটাই হবে।
মানে ওনার পরিবর্তে আপনাকে ঢোকানো হয়েছে একটা অভিযোগ করলো।
না না, আমাকে ঢোকানো হয়নি, আমি গ্রাম পঞ্চায়েত হিসেবে আছি
আমি গ্রাম পঞ্চায়েত হিসেবে দেখছি।
আচ্ছা, কি নাম আপনার?
বর্তমান। ফুলতি বর্মন।
কোন দায়িত্বে?
আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
সদস্য। এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ছোট পিঞ্জারির ঝাড়, ও পাম্পটার নাম বড় পিঞ্জারির ঝাড়।
বড় পিঞ্জারি।
আর বিষয়টা যেটুকু আমার নলেজে আছে, পিএসসির যারা কর্মচারী তাদেরকে নিয়োগ হয় এজেন্সির মাধ্যমে। অলরেডি পবিত্র বর্মন যে এজেন্সির আন্ডারে কাজ করেছেন, সেই এজেন্সি তাদের কাজের মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের কন্ট্রাক্টটা শেষ হয়ে গেছে এবং নতুন এজেন্সি আবার নতুন করে এই কাজের বরাদ্দ পেয়েছেন। সেক্ষেত্রে আমরা যেটা শুনেছি, পবিত্র বর্মন যেহেতু এই কাজের বয়স সীমা হচ্ছে 65 বছর, তার বয়সটা প্রায় শেষের দিকে, তিনি তার মেয়ের নাম সুপারিশ করেছেন। এটা কোনো বংশ পরম্পরায় চাকরি না। সেক্ষেত্রে তার মেয়ের বিয়েও বাইরে হয়েছে। সেক্ষেত্রে লোকাল একটা দাবি, সেখানকার মানুষের দাবি ছিল যারা লোকাল কাজ, লোকালের যে কোনো কাজ একজন পাক, এটা নিয়েই তার সঙ্গে একটা মতভেদ হয়েছে ওখানকার যারা স্থানীয় মানুষ, এই নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। আমাদের নলেজে আছে, আমরা দেখব যাতে সমস্যাটা মিটিয়ে ফেলা যায়।
ওখানে নতুন করে পঞ্চায়েত সদস্যকে নিয়োগ করার একটা বিষয় শোনা যাচ্ছে, কি বলবেন?
সেখানে হয়তো ওখানকার মানুষ তাকে চাইছে, সেই জন্যই তার নামটা সুপারিশ হয়েছে।
মানে খাতায় কলমে না থাকা সত্ত্বেও তিনি এসে কাজ করছেন।
না, সেটা ওই নতুন এজেন্সি কাকে নিয়োগ দেবে সেটা তার ব্যাপার, এখানে কোনো আমাদের দলের কোনো হাত নেই বা ওই নিয়োগ প্রক্রিয়াটাও আমাদের দল কখনো নিয়ন্ত্রণ করে না। ওটা পিএসসি দপ্তর থেকেই যারা এজেন্সি তারাই কাজটা পান এবং তারাই নিয়োগ দেন। সেক্ষেত্রে দাবি করতেই পারে, চাকরির দাবি করতেই পারে।
এ নিয়ে বিজেপি বিধায়ক বলেছেন যে তৃণমূলের কোনো নিয়ন্ত্রণ নেই, তারা দাদাগিরি করছেন, বিষয়টা কি বলবেন?
এখন বিজেপির এমএলএ যিনি আছেন তিনি তো একজন নির্বাচিত এমএলএ, তার দায়িত্ব এবং কর্তব্য কতটা তিনি নিশ্চয়ই জানেন, তার কতটা তিনি এই গত 4 বছরে করেছেন।
তা নিজেকে আগে নিজে প্রশ্ন করুন, তাহলেই মানুষ বুঝতে পারবে তার কথার কি মূল্য আছে।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী আজকে কর্মরত পাম্প অপারেটর পিএইচই কাজ করছেন বড় পিঞ্জারির ঝাড়ে, দীর্ঘদিন ধরে কাজ করেন, কাজের সঙ্গে যুক্ত। তৃণমূলের দেখছেন গায়ের জুড়ি কিরকম, কর্তব্যরত চাকরি করছে নিরবিচ্ছিন্নভাবে, কন্টিনিউয়াস উইদাউট এনি ব্রেক, সেই লোককে বের করে দিচ্ছে। বের করে দিয়ে সেই পঞ্চায়েত স্বামী সদস্যাকে, সেই পঞ্চায়েত সদস্যার যিনি স্বামী, সেই কাজে নিযুক্ত করবেন। একেবারে নিজের গায়ের জোরে যা ইচ্ছে তাই। তৃণমূলের সংস্কৃতি দেখেছেন, তৃণমূলের কালচার দেখেছেন? দীর্ঘদিন ধরে একজন কাজ করেন সেই পিএইচইতে বড় পিঞ্জারির ঝাড়ে পাম্প, তিনি পাম্প অপারেটর হিসেবে আছেন, নিযুক্ত আছেন, খুবই ভদ্রলোক, অনবরত কাজ করেন, পরিষেবা দেন। প্রায় 1-1.5 মাস ধরে তার কাজে বাধা সৃষ্টি করছে, তাকে মারধর করছে, গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। এটা কি সম্ভব? এটা কোথায় আমরা বসবাস করছি? এটা কি পাকিস্তান না বাংলাদেশ? আশ্চর্য ব্যাপার। এই তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামীর কাজ। আমি এই ধরনের ঘটনাকে ধিক্কার জানাই। যিনি কর্তব্যরত কাজে যুক্ত আছেন তাকে কোন অজুহাতে বের করে দিচ্ছে? আজকে পঞ্চায়েত সদস্যর আমি ভিডিও দেখেছি, তিনি মিথ্যা মিথ্যা কথা বলছেন। প্রবীণ কুমার বর্মনকে মারধর করা হয়েছে, গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তিনি অনশনে বসছেন। আজকে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তারা এই ব্যাপারটা look into the matter and solve the problem.
এবং সেই পঞ্চায়েত সদস্য স্বামীকে
তৃণমূলের কোনো নিয়ন্ত্রণ নেই, যে যে পারে যা ইচ্ছে তাই করছে। পশ্চিমবাংলাতে কেউ আছে নাকি তৃণমূলের নিয়ন্ত্রণ করা? পার্টিটা চলছে একটা, কি বলবো, একটা তৃণমূল, একটা তোলামূলের পার্টি। তোলা আদায় করার জন্য চেষ্টা করছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে যে দীর্ঘদিন ধরে কাজে আছে, তার স্বামীকে ঢোকানোর চেষ্টা হচ্ছে। এসব কি, এসব কি হচ্ছে? এখানকার যারা বিডিও আছেন, ইরিগেশনের দায়িত্বে যারা আছেন, পিএইচই ডিপার্টমেন্ট আছেন, ব্যাপারটা দেখুক, দেখে সমস্যার সমাধান করুক, এই বলার আমার আছে আজকে।
বড় পিঞ্জারির ঝাড়ে একটি পিএইচই পাম্পের সমস্যা হয়েছে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিষয়টা আমাকে 9টা 41 মিনিটে ফোন করছিল পাম্প অপারেটর একজন, তা দাদা এখানে পুলিশ এসেছিলো। আমি বললাম কী ব্যাপারে এসেছিলো? তো বললো এখানে একটু ওই কি বলো, পিঞ্জরেদার যে আছে কবির কুমার বর্মন, উনি নাকি একটু ঝামেলা করতেছে। আর দুই পক্ষ থেকে আমাকে অবশ্য বলছে তো বিষয়টা। আমি আবার পঞ্চায়েত সমিতির সভাপতি যে আছে মদন বর্মন, ওনাকে ব্যাপারটা বলছি। তো উনি বলছে সপ্তাহখানের মধ্যে বসবে, বসে মিটমাট করবে।